নমস্কার, কেমন আছেন সবাই? দিনটি ছিল 1লা ডিসেম্বর। আমরা সবাই মিলে বেরিয়ে গেছিলাম পিকনিক করতে, মানে একটু পিকনিক, একটু ঘোরাফেরা আর কি, এরকম ইচ্ছে নিয়ে সব বেরিয়ে পড়েছিলাম। কারণ দুবাইতে চলছিল ন্যাশনাল ডের ছুটি, মানে এখনও চলছে। এখানে 2 তারিখে, মানে ডিসেম্বরের 2 তারিখ ইউএই ন্যাশনাল ডে, তো স্কুল দুদিন বন্ধ আছে। আর এখানে কাজবাজও সব, মানে অফিস টফিস সবই ছুটি। তো একটু ছুটি পেয়ে আমরা সবাই বেরিয়ে পড়েছি, ওই একটু পিকনিক, একটু ঘোরাফেরা আর কি। কি বলুন তো, এখানে খুব যান্ত্রিক পরিবেশ না, বাচ্চা কাচ্চা আর কি বাড়িতে থাকে, স্কুলে যায়, টিউশন, পড়াশোনা এইসব আর কি। তো এখানে যদি একটু এরকম আনন্দ করতে পারে ওরা বাইরে বেরিয়ে, ওরা খুবই খুশি হয়। তো আমরা সবাই এখানে বিভিন্ন কথায় হাসাহাসি, আনন্দ এসব চলছিল আমাদের। আর সবাই মিলে এখানে কাজকর্ম করা হচ্ছে। কিছু খাবার বাড়ি থেকে করে আনা হয়েছিল, আর কিছু খাবার এখানে এসে রেডি করা হচ্ছিল আর কি। তো সব মিলে বেশ ভালোই লাগছিল। আর এই জায়গাটাতে অনেকে আসে, সবে এই 4টে 5টা মতো গাড়ি এসছে। আমাদের একদম কাছেই একটা এসছে, আর দূরে দূরে কয়েকটা আছে। মানে বেলা বাড়তে বাড়তে কিন্তু এখানে আরও অনেক গাড়ি আসে। এমন এমন লোক আছে যারা এখানে পুরো রাতই তারা থাকে টেন্ট লাগিয়ে। আর এখানে অরির সাথে একটা দিদি খেলা করছে। বাচ্চারা বাচ্চাদের দেখলে এমনিতেই খুশি হয়। ও বাচ্চা, তাও যেহেতু অরি অনেক ছোট, এসে ভাইয়ের সাথে একটু খেলা করছে। সবাই ওরা তাই করছে, ওরা সবাই বড়, মানে একটু বড় বাচ্চাগুলো খেলা টেলা করছে নিজেরা, মাঝে মধ্যে সবাই এক এক করে এসে একটু অরির সাথে খেলছে, অরিকে ধরছে, একটু খুনসুটি চলছে। আর এই যে লাভলি বৌদি আর পুচকুটা দেখতে এসছে ওর মার পকোড়া তৈরি করা কতদূর আর কি। জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর। আর আমরা গেছিলাম হচ্ছে, মানে এই জায়গাটার নাম হচ্ছে আলখোর। আর আমরা আলখোর, খোরপাখান ওসব জায়গায় ঘুরতে গেছিলাম। আর এর পাশেই না একটা ম্যানগ্রোভ ফরেস্ট আছে, তো আমরা ওখানেও গেছিলাম আর কি, মানে খাওয়া দাওয়ার পর। আর এখানে কিন্তু ওই সবাই এসে উনুন বানিয়েও কিন্তু রান্না বান্না করে। কিন্তু এখানে একটা খুব ভালো সিস্টেম কি বলুন তো, সবাই কিন্তু খাওয়া দাওয়া সেরে গার্বেজটা কিন্তু, মানে যে খাবার যাদের যে মানে ব্যবহৃত জিনিসগুলো গার্বেজ আর কি, সেগুলো সব এক জায়গাতে গুছিয়ে সুন্দরভাবে ফেলে দেয়, মানে নোংরা হওয়ার কোনো চান্স নেই। এখানে আদির বাবা নিয়ে এসছে একটা রেডিও মতো, সেটা চালিয়ে দিয়েছে, গান চলছে। সব মিলিয়ে পরিবেশটা পুরো একটা পিকনিকের পরিবেশ, মনে হচ্ছে দেশেই বেরিয়েছি পিকনিক করতে। আর অরি মাঝে মধ্যে থাকতে চাইছে না, স্ট্রলারে কাঁদছে, ওদের সাথে একটু দৌড়াদৌড়ি করতে চাইছে, কিন্তু এখন তো দৌড়াতে পারে না। আমাকে দিল একটা 7 আপ, তো আমি আর বৌদি দুজন শেয়ার করে সেটা খাচ্ছিলাম, কারণ একটা পুরো খাওয়া যাবে না এখন, নাহলে এইসব খেলে তারপর খাওয়া দাওয়া একদমই করতে পারবো না। তো এদিকে অরি কোলে ওঠার জন্য কান্না করছে। আজকের মতো ভিডিওটা ছিল এইটুকু। সবাই প্রচুর ভালো থাকবেন। Bye bye.